নমস্কার। কবি সুবীর রায়ের লেখনীতে একটি কবিতা আমি উপস্থাপন করছি। আমি Soumendra Das. কবিতার নাম একটা পৃথিবী গড়ব বলে। অনেক সময় ইচ্ছেগুলো নিজ হাতেই কবর দিই অদৃশ্য চোখের জলে, রোদ পাথরে অবিরাম পুড়ে অবুঝ মন। এখন স্রোতে ভাসতে শিখেছি ঠিক তোমাদেরই মতো। সুখ কিনতে প্রতিনিয়ত বেচতে হয় শরীরের ঘাম আর সময়। ক্ষয়ে যাওয়া সুখতলি যেমন করে ঢেকে রাখি সুচতুর কৌশলে, তেমনি করেই সযত্নে ঢেকে রাখি অবুঝ মন। কেউ ঘুণাক্ষরেও বুঝতে পারে না পরতে পরতে মুখোশের পর মুখোশ। এখন আমি এক দক্ষ অভিনেতা। পরজীবীর মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে তোমরা সম্পর্কের জাতা কলে। আমি একটু একটু করে হারিয়ে ফেলেছি সযত্নে লালিত এক টুকরো আকাশ, যেখানে এখন আর কোনো পাখি ওড়ে না, যেখানে সবুজ ঘাসে শিশির বিন্দু রোদের কিরণে হেসে ওঠে না। এমনকি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে গেলেও বুকটা কেমন ভারী হয়ে আসে। জীবন যন্ত্রণায় ছটফট করি, অবশ্য দেখে কেউ বুঝতে পারে না যে আকাশটা একদিন ছিল একান্তই আমার। নিজস্ব একটা পৃথিবী গড়ব বলে দু চোখ ভরে কত স্বপ্ন সাজিয়েছিলাম। সম্পর্কের চাটাকলে একটু একটু করে নিজ হাতে সব রং মিশিয়ে বিবর্ণ ফ্যাকাশে পৃথিবী এখন যা শুধুই বীভৎস স্বপ্ন। প্রতিনিয়ত কুড়ে কুড়ে খায় অন্তরালে ঘুনুর পোকার মতো।